সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। তো সুমাইয়া বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে একটু বলবেন?
ক্যামেরার সামনে আইছি, অনেক কষ্ট করে আইছি, একটা মনের মানুষের জন্য আইছি।
আচ্ছা, মনের মানুষের জন্য এসেছেন। আচ্ছা, তো মনের মানুষ কি নেই?
মনের মানুষ নেই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি ঢাকা।
ঢাকা থাকেন। আচ্ছা আচ্ছা, তো ঢাকা কে কে আছে আপনার?
ঢাকা আছে, মা আছে, একটা বুড়ো মা আছে, আমি আছি, দুটো ভাই বোন আছে।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নেই।
আচ্ছা, মা কি করে?
মা কোনো কাজ কাম করে না, আমি কাজ কাম করি।
আচ্ছা, তো ভাই বোন দুজন।
হ্যাঁ
আচ্ছা, আপনি এক বোন আরেক ভাই আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনারা ভাই বোন দুজন ঢাকা বসবাস করছেন, এখন কি মন্তব্য নিয়ে আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছেন?
ক্যামেরার সামনে আইছি, মনের মানুষ নাই, যদি কোনো ভাই আমার পাশে এসে দাঁড়ায়, কষ্ট বুঝে, আমার কষ্ট সুখ বোঝে, কোনো যদি একটা ভাই পাই এর জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, তো মানে কোনো এক ভাই পেলে আপনি বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, পাশে দাঁড়াবার জন্য হ্যাঁ আইছি। মনের মানুষ যদি পাই।
আচ্ছা, কি কাজ করেন বোন আপনি?
সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। তো কাজ করে কি কত ইনকাম হয়?
কত রোজ দেয়, কতদিন দুইশো দেয়, তিনশো দেয়, আড়াইশো দেয়, যখন যা হয় তখন তাই দেয়।
আচ্ছা, তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
কোনো রকম চলে।
মানে কোন রকম চলে।
হ্যাঁ, অনেক কষ্ট হতো।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি করে?
আমার বিয়ে হয়নি, মনের মানুষ নেই, আমার হাজবেন্ড কই পাবো?
ও, বিয়ে হয়নি?
না।
ও, এখন সিঙ্গেল পড়ে আছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ঢাকা কোথায় থাকেন আপনি?
ঢাকা এসে কুমিল্লাতে।
হ্যাঁ, কুমিল্লা।
কুমিল্লা।
আচ্ছা, তো কুমিল্লাতে একটা গ্রাম।
হুম,
আচ্ছা, এই কুমিল্লা গ্রামে কত বছর যাবত আছেন?
গ্রাম না, কুমিল্লা থাকি, এখন ঢাকায় আইছি।
ও, মানে কুমিল্লায় থাকেন, ঢাকায় এসেছেন আত্মীয় স্বজনের বাসা নাকি? আচ্ছা, বাসা ভাড়া নিয়েছেন।
বাসা ভাড়া নিচ্ছি।
ও, মানে ঢাকায় এসে পড়েছেন এখন, মানে এখানে বসবাস করছেন। আচ্ছা আচ্ছা, তো এখন মনে মনের মানুষ চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
তো আপনি যে সুন্দর, এই যে কত সুন্দর চোখ, লম্বা, স্মার্ট, কিন্তু আপনি মনের মানুষ চাচ্ছেন কেন? আপনাকে তো বিশ্রিয়ে বাইর করে নিয়ে যাবে, ঠিক না?
সেটা তো এখনো কেউ আমার মনের মানুষ হয় নাই।
মানে
মনের মানুষ এখন তো মনের মতন হয় নাই।
মানে এখনো মনের মতো হয়নি। আচ্ছা, তো কি কারণে মনের মতো হয়নি একটু বলবেন?
মনের মতন হয় নাই, মানুষ ভাল লাগে না, পছন্দ হয় না, মনের মতন হয় না। কত খারাপ, কত কিছু করে বেড়ায় মানুষে। এখন তো সেরকম ভালো মানুষ সহজে পাওয়া যায় না। আমি দশজন দেখে একজনকে ভালোবাসবো, এটাই আমি চাইছি।
আচ্ছা আচ্ছা, মানে একজনকে ভালোবাসবেন। আচ্ছা, তো সে ভালোবাসার মানুষকে কখনো ছোট থেকে দেখে পছন্দ হয়েছে?
হয়নি।
মানে অনেক মেয়ে আছে না যে ছোটকালে পছন্দ হয়, ছেলে আছে ছোটকালে পছন্দ হয়, সেসব ভালোবাসা মানে পুতুল খেলার ভালোবাসা আপনার জীবনে আসেনি?
সেসব হয় নাই।
হ্যাঁ?
না।
আচ্ছা, তো মানে কাউকে মন দেননি, এই মনটা এখনো একা পড়ে আছে।
না। হ্যাঁ।
আচ্ছা, তো বাবা মার ভালোবাসা কেমন পেয়েছেন?
তার জন্য ভিডিওর সামনে আইছি একটা মনের মানুষের জন্য, একজনই মন দেওয়ার জন্য।
আচ্ছা, তো বাবা কত আগে চলে গেছে?
বাবা অনেক আগে চলে গেছে ছোটকালে।
মানে ছোটকালে চলে গেছে। আচ্ছা, তো বাবা ওনার ছোটকালে চলে গেছে, এখন পর্যন্ত আপনাদের কোনো খবর নেয় না?
ছোটকালে থেকে ফেলেই থয়ে গেছে, এখন কোনো খবর নেই না।
আর মা কি হয়েছে?
মা ডায়াবেটিস, প্রেশার, অনেক অসুস্থ।
তিনি কি বাসায় থাকে?
হ্যাঁ, বাসায় থাকে।
আচ্ছা, তো এই যে আপনি যে কাজ করেন, এটা কি সেলাই মেশিন না বাসা বাড়ি?
অনেক রোগ বেড়ায়। না, অন্যজনের বাসায় সেলাই মেশিন এর কাজ করি, পাশের বাড়ি।
সে কি কি বানাতে পারেন আপনি?
হ্যাঁ, এই যে থ্রি পিস বানাইতে পারি, ব্লাউজ বানাইতে পারি।
থ্রি পিস বানাতে পারেন, ব্লাউজ বানাতে পারেন।
অনেক
আচ্ছা, তো এই জিনিস বানাতে পারেন, এটাতে কি কত ইনকাম হয় আপনার?
ইনকাম হয়, বললাম না যে দে দুইশো দে, তিনশো দে, বেশি কাজ হলে চারশো তিনশো দে, আবার কম কাজ হলে দুইশো আড়াইশো এরকম দেয়,
আচ্ছা আচ্ছা, তো মানে বেশি কাজ হলে একটু বেশি টাকা, কম কাজ হলে কম টাকা, মানে কাবে- কাজের উপর ডিফারেন্স।
চারশো দেয়। হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে নাকি?
সেরকম চলে, কষ্ট অনেক চলে। একদিন খাই, এক এক বেলা হয়, এক বেলা হয় না। কাজে গেলে খাওয়া হয়, না গেলে খাওয়া হয় না, এরকম।
মানে সব মিলিয়ে অনেক কষ্ট। আচ্ছা, তো ঘর ভাড়া কত দেন?
ঘর ভাড়া দেয় নয়শো।
নয়শো টাকা। আচ্ছা, তো ঘর ভাড়া তো অনেক কম, কারেন্ট আছে শুধু নাকি?
কারেন্ট নেই, কারেন্ট নেই বলে তো নয়শো।
ও মানে কারেন্ট নেই, এমনি কি গ্যাস মুস কিছু নেই?
হ্যাঁ, অনেক কষ্ট আছে তো, কারেন্ট কিছু নাই, মাটির চুলা।
ও, তো মানে এমনি একটা ঘর নাকি?
হ্যাঁ, শুধু শুধু ঘর।
নয়শো টাকা ভাড়া।
হ্যাঁ।
ও মানে ছোট একটা রুম কোনো মতে নিয়ে থাকছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই জমানায় কি নশো টাকা ভাড়া আছে? তারপরে যে পরিবেশে থাকেন এখানে নশো টাকা হিসাবে ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে মানে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন এখনো, মানে কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ভালোভাবে কথা বলবো। সে যদি মন দেওয়া কথা বলে, আমি তার সাথে মন দেওয়ার কথা বলবো।
ভালো, ও মানে ভালোভাবে কথা বলবেন।
হ্যাঁ।
এখনো মানে কারোর সাথে কথা হয়নি?
না।
আচ্ছা, আগে কি প্রতিবেদন করেছেন কখনো?
না, আমি প্রথম আইছি।
মানে প্রথম প্রতিবেদনে এসেছেন। তো এই প্রথমবারের মতো কেউ যদি আপনার জীবনে আসে তাকে মেনে নেবেন?
হ্যাঁ, যদি মনের মতন হয়।
আচ্ছা, তো এই যে সোশ্যাল মিডিয়ায় এসেছেন, আপনার মা কি জানে?
না, মা জানে না।
মা জানে না। তো মা কি বলে আসবেন না?
মাকে বলবো পরে বলবো, মা বাসায় নাই।
পরে বলবেন।
হ্যাঁ।
ও আচ্ছা, তো মানে যেয়ে বলবেন নাকি? আচ্ছা, তো গার্জিয়ান হিসেবে তো মাই আছে।
হ্যাঁ,
যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে আপনার বাসায় আসতে চায়, তাহলে কিভাবে আসবে?
সে যদি মন থেকে ভালোবাসে, মন থেকে কথা বলে, সেভাবে।
আচ্ছা আচ্ছা, মানে মন থেকে কথা বললে আপনার বাসায় আসতে পারবে, আপনার কোনো আপত্তি থাকবে না।
হ্যাঁ। না।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, কুমিল্লা থেকে ঢাকায় বসবাস করে, একটি ছাপড়ার ঘরে থাকে।
অনেক কষ্ট করে আমাদের মাঝে হাজির হয়েছে। দেখে যেদিকে তাকায় সেদিকেই অন্ধকার, অন্ধকার কোথাও শেষ হয়নি, তাই অন্ধকার মাঝে পড়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে জীবন সাথী করতে চান অথবা ভালোবাসতে চান, সরাসরি তাকে ফোন দিবেন। আর বিয়ে করলে কেউ যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপুকে ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না। আচ্ছা, তো নাম্বারটা দেন, আমি দিয়ে দিই। নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, নাম্বার হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাইবে।
আচ্ছা, এটা সঠিক নাম্বার। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে। আচ্ছা, নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one six one eight five seven nine two one seven, এটা হলো আপনার নাম্বার।
Zero one six one eight five seven nine two one seven
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one six one eight five seven nine two one seven, এটা হলো আপনার নাম্বার।
zero one six one eight five seven nine two one seven.
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
বলবো কি ভাই, যদি কোনো ভাই পাশে দাঁড়ায়, কষ্ট কষ্ট দেখে যদি কোনো ভাই এসে পাশে দাঁড়ায়, এটাই আমি চাই। সে খারাপ মন নিয়ে ফোন দিবেন না, ভালো মন নিয়ে ফোন দিবেন, ভালোভাবে কথা বলবেন। পাশে যদি কষ্ট দেখে যদি ভালো লাগে তো পাশে এসে দাঁড়াবেন, এটাই চাই।
তো আপনি বলতে চাচ্ছেন তো কোনো ভাই যদি পাশে এসে আপনাকে ভালো লাগে তাহলে আপনাকে ফোন দিবে।
সেটাই বলছি,
আমরা চাই যে আপনাকে ভালো লাগুক, আপনার জীবন উন্নয়ন হোক, আপনার মা ভাই নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যান। তো আর কি বলতে চাচ্ছেন?
সেটাই বলছি।
মানে আর কিছু বলতে চাচ্ছেন নাকি?
আর কিছু বলার নাই, সেটাই তো বললাম যে আমার বয়স আঠারো।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে? আঠারো বছর। আচ্ছা, নাকি একটু বেশি হবে?
না বেশি না।
আঠারো বছরই না?
হ্যাঁ,
তো এখন তো পরিপূর্ণ বয়স হয়েছে আপনার। ঠিক আছে বোন, আর কিছু বলবেন?
আর কিছু বলার নেই।
তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।